Charidike sudhu dhoya ar dhoya, মাল খেয়ে জোর না। Charidike sudhu dhoya dhoya dhoya. আমি চলে এসেছি সবার সামনে সেজে গুজে সকাল সকাল স্নান করে চলে এসেছি আমি এত দূর। আপনাদের যা যা প্রশ্ন করার আমাকে করতে পারেন। আমার অনেক টাইম, আমার শুটিং হয়ে গেছে, এখন আমার অনেক টাইম আছে, আপনাদের টাইম দেবো, তো আপনারা আপনাদের যা যা প্রশ্ন করতে পারেন। হুম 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 কোথায়? আমি তো সেই সকালবেলা আসলাম, তো সকালবেলা আমি এসে দেখলাম চারিদিকে শুধু ধোঁয়াই ধোয়া ধোঁয়াই ধোয়া। আমি তো দেখলাম কলকারখানার শুধু ধোঁয়াই ধোয়া। তাহলে কি করে বলছেন যে কারখানা হয়নি? কারখানা তো হয়েছে, অনেক কারখানা হয়েছে, আরও হবে, আরও হবে কারখানা। এবার আমাকে আপনারা একটু দেখ, আরও হবে কারখানা, আরও অনেক কিছু হবে, অনেক কিছু তৈরি করবো, আরও হবে। তো আমি তো সকালবেলা এসে দেখছি চারিদিকে শুধু ধোঁয়াই ধোয়া। কি করে আপনারা বলছেন যে হয়নি? আরও হবে, আমাকে আগামী চার পাঁচ বছরের জন্য করে দিন। আমাকে আপনারা দেখুন, আমিও আপনাদেরকে দেখবো। হবে হবে, সব হবে। আপনারা আমাকে দেখুন, আমিও দেখবো। আমি হয়ে নি, তারপর তোদেরকে মজাটা বুঝাবো। তো কথা বলছিস তো তোরা, কথা বলতে উঠতে পারলে পারছি না। আরো হবে, হবো না, আমি টাকা পয়সাগুলো সরিয়ে নিই, নিজের আত্মসাৎ করে নিই, তারপর আবার হবে। হুম, একদম আছি আমি, আপনাদের জন্যই আছি, অবশ্যই আছি। হুম হুম। কারখানা কোথায়?
কারখানা ধোয়া ধোয়া ধোয়া। ও ম্যাডাম, ও ম্যাডাম, আপনার এগুলো কারখানার ধোয়া না, ধোয়া ধোয়া, এগুলো কারখানার ধোয়া না, এটা বিড়ির ধোয়া, বিড়ির ধোয়া, বিড়ি। ও ম্যাডাম, এটা হচ্ছে বিড়ির ধোয়া, বিড়ি বিড়ি। কিসের ধোয়া? চারিদিকে শুধু ধোয়া ধোয়া, বিড়ির ধোয়া ম্যাডাম, বিড়ির ধোয়া। আমার কপাল, কারখানার ধোয়া।
哎呦我的妈！
ও ম্যাডাম, চলবে নাকি একটু বিড়ি খাবেন নাকি? খাবেন না? খাবেন? চলবে? ধোয়া না আজকে ধোয়া, কলকারখানার ধোয়া না, কলকারখানার ধোয়া। চারিদিকে শুধু ধোয়া। সকালবেলা এসে দেখি ধোয়া ধোয়া চারিদিকে, নাকি শুধু কলকারখানা তো কলকারখানা। এ তো তোরা প্রত্যেক বছর এরকম করে আসিস, দুই তিন বছর ধোয়া না, চারিদিকে কলকারখানা।
No, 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 no.
এইটা দিয়ে
哎呦我的妈！
এইটা দিয়ে কোথায় দেখিস কলকারখানা? কোন চোখের মাথা কি খাইছিস কলকারখানা? তোর আজকে কলকারখানা, কলকারখানা দেখো না, কোথায় কলকারখানা? সকালবেলা এসে কি তুমিও কি গাঁজা খাইয়াছিলে না মাল খাইয়াছিলে? কলকারখানা, কলকারখানা, ধোয়াই ধোয়া। তোর আজকে ঝাঁটা দিয়ে আমি ধোয়াই ধোয়া, তোর আজকে বড় বড় করবো, ধোয়াই ধোয়া, ধোয়াই ধোয়া, ধোয়া ধোয়া বার করবো। বেরো বেরো।
No, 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 no.